আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপনার খবর, জনগণের খবর। এখন রাত্রি প্রায় নটা বাজে, সাংবাদিকের কিন্তু কোনো টাইম নাই। সারাটা দিন আজকে ছিলাম ফুরফুরা শরীফে ছিলাম, যাওয়ার পথে সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমে আসলাম। আমি কথা বলবো কার সাথে? সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোমের অন্যতম কর্ণধার কাজী হেদায়েতুল্লাহ। তিনি যেমন একটা নার্সিংহোমের কর্ণধার, অপরদিকে সমাজসেবী এবং ক্রীড়াপ্রেমী। তার কাছে জেনে নি না আগামী কত তারিখে কি খেলা রয়েছে, সেই প্রসঙ্গে তার কাছে জেনে নেব। আবার দর্শকদের আপনার শুভেচ্ছাটা।
ধন্যবাদ। এখন সবার খবরের যারা দর্শক মণ্ডলী আছেন সকলকে শুভ নববর্ষের অগ্রিম শুভেচ্ছা ভালোবাসা জানাচ্ছি সঞ্জীবনী হেলথ কেয়ার নার্সিংহোম শিয়াখালার পক্ষ থেকে। পাশেই তো রয়েছেন উনি, আমার পরিচয় করিয়ে দিলেন আপনাদের। আমরা যাকে পাশে দেখছি, আমার পাশে যিনি আছেন আবার, তিনি হচ্ছেন দীর্ঘদিন ধরে এই সংবাদ জগতের সঙ্গে আছেন এবং বহু ঘাত প্রতিঘাত ঘাতের মধ্যে দিয়েই তার চলাফেরা। সাংবাদিকদের তো সত্যিই তাদের চব্বিশ ঘন্টা কাজ, তারা কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা তুলে ধরাটাই হচ্ছে তাদের কাজ। তা আপনি যে আমার থেকে জানতে চেয়েছেন মূল বিষয় যেটা হচ্ছে কি, এখন খেলার সিজন চলছে, যেটা সিজন বলতে খেলোয়াড়দের কোনো সিজন নেই, খেলোয়াড়রা সবসময় খেলাধুলা করে যান।
জি জি জি, তোমার গ্রামাগঞ্জের কথা বলছি।
কিন্তু আমাদের গ্রামীণ পরিবেশে যেটা হচ্ছে, আমাদের একটু শীতের দিকে এই ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি এই তিনটি মাস আমরা একটু খেলা নিয়ে মেতে থাকি, যে কোনো খেলা নিয়ে মেতে থাকি আমরা, এটা ঠিক।
জি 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 জি
সঞ্জীবনী নার্সিংহোমের সঙ্গে যুক্ত, পাশাপাশি আপনি বললেন যে আমি ক্রীড়া জগতের সঙ্গেও একটু আধটু সংযুক্ত আছি।
একটু আধটু বলা ঠিক হবে না, কিন্তু ভালোভাবে জড়িত আপনি।
হ্যাঁ, সেটা বলতে পারেন। এই আমার ক্লাব, আমার নিজের club Furfura young men's association, Furfura Y M A, তার ক্রীড়া বিভাগের দায়িত্বে আছি আমি।
হুম,
মূলত আমাদের যে ফুটবল উৎসব ফুরফুরার, সেটা হচ্ছে পাঁচই জানুয়ারি, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ রবিবার।
জি জি জি
এবারে পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ জানুয়ারি মাসে হচ্ছে এটা।
যেটা বলার সেটা হচ্ছে কি, এই ফুটবলকে কেন্দ্র করে আপনি তো জানেন যে মানুষের উন্মাদনা একটা আলাদা মাত্রা নিয়ে থাকে।
জি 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 জি
এতদ অঞ্চলের অনেক ক্লাব আছে, সবাই যে যার মতো করে তাদের যে উৎসব পালন করেন, কিন্তু আমরা ফুরফুরার গ্রামবাসী, ফুরফুরা এলাকার মানুষজন, আমাদের যারা ভালোবাসেন, আমাদের সাথী সঙ্গী, ক্লাব দরদি থেকে শুরু করে বিভিন্ন মানুষজন, তারা মুখিয়ে থাকেন কি হয় যে কবে জানুয়ারি মাসের প্রথম রবিবারটা আসবে।
জি জি আচ্ছা,
কারণ আমরা যে ক্রীড়াটাকে, খেলাটাকে এমন একটা জায়গায় নিয়ে যেতে পেরেছি, মানুষের আনন্দের যে একটা উপভোগ করা, খেলা উপভোগ করা, হ্যাঁ একদম মানুষজন আনন্দের জোয়ারে ভেসে যাবেন যে শব্দটি বল ভাষাটি বললেন, সেটা হচ্ছে একদম মানুষজন খুব মানে আনন্দ করেন, খুব মজা করেন বলতে পারেন, একসঙ্গে এসে একই জায়গায় এই যে একটা উন্মাদনা, সেই উন্মাদনার জন্যই মানুষজন অপেক্ষা করে আছেন পাঁচই জানুয়ারি কবে ফুরফুরা বাইরে ফুটবল হবে।
হুম, আনন্দ জোরে ভেসে যাবে, যাবেন, হ্যাঁ
এভাবে আমরা তো তৈরি করে যাচ্ছি মানুষজনকে, যারা দর্শক মণ্ডলী আসবেন তাদের জন্য। দেখা যাক কতটা কি করতে পারি, তাদের জন্য আনন্দ কতটা দিতে পারি, এটাই বলার। আর তার পাশাপাশি যারা মাঠে আমাদের সঙ্গে থাকতে পারবেন না, বাড়িতে থাকবেন বিশেষ কারণে, তাদের অনেক কাজ বা দূরের মানুষজন যারা হয়তো বাঁচতে পারছেন না, যারা আমাদের এখান থেকে ছেড়ে দূরে আছেন, তারাও আমাদের সঙ্গে সব প্রতিনিয়ত যোগাযোগ রাখছেন, দাদা আমরা লাইভে দেখতে পাবো কিনা, বিগত দিনে যেভাবে আমরা সুন্দরভাবে লাইভ করেছি সেভাবে এবারে হচ্ছে কিনা, এগুলো তারা জানতে চাইছেন।
একদম। তারা অপেক্ষা আছে না
আমরা হ্যাঁ তাদেরকে অ্যাসিওর করেছি, আশ্বস্ত করেছি যে নিশ্চিতভাবে আপনারা এরকম যেমন বিগত দিনে আপনারা দেখে এসেছেন সেভাবেই আমরা এবারেও দেখবেন। আবার হ্যাঁ হাই রেজুলেশন ক্যামেরা থেকে শুরু করে এবং রিপ্লে থেকে শুরু করে সমস্ত কিছুই আমরা আপনাদের মাঝে পৌঁছে দিতে পারবো। এটাই হচ্ছে।
খেলা। বলুন,
হ্যাঁ কতটা এবার করতে পারি সেটাই হচ্ছে ব্যাপার, কতটা আমরা তাদের প্রত্যাশাকে পূরণ করতে পারি।
জানতে চাইবো কাজী সাহেবের কাছে খেলা কখন শুরু হবে, কটা টিম অংশগ্রহণ করছে?
হ্যাঁ হ্যাঁ দেখুন, একদিনের দিবারাত্রিব্যাপী ফুটবল তো আটটি দলই অংশগ্রহণ করছে এবং খেলা আমরা ডে নাইট যেহেতু দিবারাত্রিব্যাপী ফুটবল, আমরা ঠিক ডট বারোটায় শুরু করতে চাইছি।
জি হুম হুম
কারণ বারোটায় শুরু করলে কি হবে, আপনার এই আটটা সাড়ে আটটার মধ্যে খেলাটাকে আমরা একটা আয়ত্তের মধ্যে আনতে পারবো। তা না হলে যদি দেরি হয় তাহলে কি হয়, অনেক দশটা সাড়ে দশটা এগারোটা বেজে যায়। বেজে যাওয়ার কারণে মানে দূরের মানুষজন যারা আসেন না, অনেক দূর থেকে মানুষজন আসেন তো আমাদের ধরুন জেলা এবং জেলার বাইরেও, এবং বেশ কয়েকটি জেলার মানুষজন এখানে আসেন, সেই জন্য তাদের যে ফিরে যাওয়ার ব্যাপারটা থাকবে সেটা মাথায় রেখে মানুষজন যাতে বাড়ি সুষ্ঠুভাবে ফিরতে পারেন সেটাও আমাদের একটা দায়িত্বের মধ্যেই পড়ে।
জি জি
আমরা শুধুমাত্র খেলা করলাম, সারা রাত ধরে করছে চালিয়ে গেলাম, মানুষজন বিরক্ত হয়ে বাড়ি ফিরে যাবেন, এটা তো কাম্য নয়। সেই জন্য আমরা চাইছি বারোটার মধ্যে খেলাটাকে ডট শুরু করতে, এবং সেভাবেই আমরা টিমেদের জানিয়েছি। এবং টিম যারা আছেন, টিমের সেক্রেটারি প্রেসিডেন্ট যারা আছেন ক্লাবের, অন্যান্য ক্লাবের, তারাও অ্যাসিওর করেছেন আমাদের যে আমরা ঠিক সময়তেই ওনারা আসবেন।
কাজী সাহেবের কাছে আমার শেষ প্রশ্ন, আমরা যা দেখলাম, আমি যা দেখলাম বা দেখছি, প্রতি বছর কিন্তু আমন্ত্রিত অতিথি আসেন, তার মানে কি তারা আমন্ত্রিত অতিথি আমাদের রাজ্যের মন্ত্রী দেখেছি এবং জেলা পরিষদ থেকে দেখেছি। এবারে আপনি কে আসবেন, তাকে আমন্ত্রণ করেছেন?
আমন্ত্রিত অতিথি যারা আছেন সেই বিষয়টা নিয়ে আমি গেম সেক্রেটারি, মানে আমি তো গেমের বিষয়টা বলি, সেক্রেটারি সাহেব আমাদের যে যিনি আছেন সেক্রেটারি এবং সব প্রেসিডেন্ট, তিনি এই বিষয়গুলো বলবেন।
হ্যাঁ, হুম,
মানে আমার যতটুকু বলার, মানে এতদূর পর্যন্তই আমার বলার অধিকার দেওয়া হয়েছে, সেটাই আমি বললাম। তারপরও আপনি তো দেখেছেন যে আমাদের হ্যাঁ বিভিন্ন পর্যায়ের মানুষজন, বিভিন্ন ধারার মানুষজন, বিভিন্ন মানে যে কি বলবো আপনার বিভিন্ন প্রতিষ্ঠান, বিভিন্ন সেক্টরের মানুষজন যারা হচ্ছে কি তারা আসেন।
মন্ত্রী আসেন।
এবং সেভাবেই আমরা চাই শুধুমাত্র ক্রীড়া জগৎ তো আছেই, ক্রীড়া জগতের মানুষজন তো থাকবেনই, এবং তার পাশাপাশি এই সমাজে যাদের বৃহৎ প্রচুর অবদান আছে, সেই বৃহৎ অবদানকে মাথায় রেখে, সামনে রেখে তাদের সঙ্গে একত্র হওয়ার জন্য, তাদের সঙ্গে সম্পৃক্ত হওয়ার জন্য আমরা তাদেরকেও সঙ্গে রাখার চেষ্টা করছি। ক্রীড়া জগতের বাইরেও যারা থেকে যান তাদেরকেও আমরা আমন্ত্রণ জানানোর চেষ্টা করছি। তবে এই বিষয়টি সেক্রেটারি এবং প্রেসিডেন্ট দুজনেই জানাবেন কে কে আসছে আসছেন।
আপনারা বুঝতে পারছেন কতটা সেন্সিটিভ হলে এই কথাটা কিন্তু প্রয়োগ করেন। তিনি কিন্তু সম্পূর্ণ ঘাড়ে নিলেন না, দায়িত্ব নিলেন না, কিন্তু তিনি বললেন তার যে কথা বলার, তিনি যা বললেন অন্য বিষয়ে বললেন, কিন্তু তার করে ফেলে দিলেন তিনি। এনিওয়ে, আবার দেখছেন এখন সবার খবর, আমার খবর, আপ জনগণের খবর, আর আপনারা দেখছেন এখন সবার খবর।
আরেকবার
আমাকে আপনি এটাই তো বলতে চাইছেন হুজুর?
না, ব্যাপারটা হচ্ছে কি, এখতিয়ার বহির্ভূত হয়ে যাওয়াটা তো নিশ্চিতভাবে আজিম ভাই আপনি জানেন একটা, হ্যাঁ যতটুকু আমাকে বলার অধিকার দেওয়া হয়েছে সেটুকুই আমি বলতে পারি, নিশ্চিতভাবেই জানাবেন।
That's why আমি আমি জানি।
তবে আর একটা বিষয় বলতে পারি, সংযোজন করবো যে বিষয়টা নিয়ে, সেটা হচ্ছে কি আমরা আগামী আঠাশে ডিসেম্বর শনিবার একটা লটারি হয়। লটারি বলতে কে কখন খেলবেন একটা মোটামুটি একটা আগে থেকে আমরা ঠিক করা থাকে, সেই জন্য সেই লটারির দিনে আমরা আটটি ক্লাবের সম্পাদক থাকবেন, সম্পাদক সভাপতি তারা থাকবেন এবং পাশাপাশি আমরাও থাকব এবং সেদিনেও আমরা একত্রিতভাবে মিলিত হব।
জি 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 ওকে।
এবং সেদিনে আমাদের যে টোটাল যে রুলস, নিয়ম পদ্ধতি যা হবে সেগুলো আমাদের সকলকে জানানো হবে এবং কি কীভাবে খেলাধুলা হবে সেটাও জানানো হবে। আশা করবো আপনি ওই দিন থাকলে কোন কোন অতিথি আসছেন তারা সেটাও নিশ্চিতভাবে আমাদের সভাপতি সম্পাদক, সেদিনে অন্যান্য ক্লাবের কর্মকর্তা যারা আছেন তারাও আসবেন।
তারা তাদের সঙ্গে তাদের থেকেও আমরা জানতে পারবো যে তারা কিভাবে টিমের প্রস্তুতি নিয়েছেন, কোন কোন টিম তারা আনছে। হয়তো বলবেন না, কেননা একটু তারা কি কি টিম আনছে যে যা গোপন, এটা গোপন রাখার চেষ্টা করে, গোপন রাখার জন্য।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তথাপি দেখা যাক কিভাবে কি করা যায়। আর মানুষজনকে এই আনন্দের জোয়ারে ভাসিয়ে নেওয়া যাওয়াটা যাওয়াটাই আমাদের কাছে চ্যালেঞ্জ। সেই চ্যালেঞ্জটা কিভাবে রক্ষা করতে পারবো সেটাই হচ্ছে মধ্যে ব্যাপার। আর আপনার মাধ্যমে আপনার চ্যানেলের শ্রোতা মণ্ডলীদের দর্শক মণ্ডলীদের মাধ্যমে এটা যেটা আমার বলার প্রত্যেকের কাছে থাকবে যে দর্শক মণ্ডলী আসবেন আমাদের মাঠে, তারা নিশ্চিতভাবেই আমরা চাইবো তারা আমাদেরকে সম্পূর্ণ সহযোগিতা করুন। সহজে কোনো বিষয় বলুন না কেন, আমাদের মতো এরকম হাই প্রোফাইল ফুটবল একটা উৎসব নিশ্চিতভাবে সুন্দরভাবে সম্পন্ন হতে পারে না। সকলের সহযোগিতা প্রার্থনা করছি এবং সকলে আসবেন, খেলা দেখবেন, আমরাও তাতে অনেকটাই খুশি হব।
একটা কথা কিন্তু আমি সূত্র মারফত যেটা জানতে পারলাম, এবারে কিন্তু একবারে আধুনিক টাইপের একটা লটারি হবে। লটারি বলতে কি, কোন দল কার সাথে খেলবে, কোন দল কোন কোন কিভাবে তারা কিভাবে খেলবে, কোন সেটা কিন্তু সংযোজন হবে, সে লটারি হবে। লটারিটা কিভাবে হবে জানেন? একটা সুন্দর কিন্তু দেখলাম সূত্র বলছে একটা নৌকা করা হবে, একবারে কয়েকটা নৌকা করা হবে, সেই নৌকাগুলো কিন্তু একটা একটা পিক আপ করা হবে, তার মধ্যে কিন্তু উঠবে যার নাম, কার সাথে কে খেলবে, তার এসে কে কার সাথে খেলবে, বিভিন্ন ক্লাবে তাতে নাম থাকবে, কার সাথে খেলা হবে, সেইটা কিন্তু সূত্র মারফত জানতে পারছি। দেখে সঠিক স্যার?
হ্যাঁ, এটা দেখুন আমার অ্যাসিস্ট্যান্ট গেম সেক্রেটারি উনি বিষয়টি দেখছেন, মানে টোটাল আমাদের তিনজন অ্যাসিস্ট্যান্ট গেম সেক্রেটারি আছেন। আমি মূল মানে গেম সেক্রেটারি, আমার অ্যাসিস্ট্যান্ট তিনজন গেম সেক্রেটারি আছেন, তারাই এই বিষয়টি নিয়ে ভাবা ভাবনা চিন্তা করছেন।
ভাবছেন আমি যে বললাম সূত্র ঠিক বলছি তো?
হ্যাঁ, এবং হ্যাঁ আপনি শুনেছেন ঠিকই। এবার আমিও তারা কি ভাবছেন আমি ওই আপনার মতোই একটু সূত্র মারফতই জানতে পেরেছি, মানে বিষয়টা তারা কিভাবে ভাবছেন তারা সেটা নিয়ে আছেন, তবে সুন্দরভাবে করার চেষ্টা করছেন, নতুন কিছু করার চেষ্টা করছেন। আশা করি দেখা যাক কি হয়।
ফুটবল মাঠে কিন্তু একদিন ছিলাম, মামার এসেই কিন্তু আমি ভাইস প্রেসিডেন্ট ছিলাম আটটা বছর। কলকাতা ফুটবল জগতে কিন্তু অনেক দিন কাটিয়েছি, কিন্তু গ্রামে গঞ্জের ফুটবল আলাদা একটা মাত্রা পায় গ্রামের সাধারণ মানুষের, খেটে খাওয়া মানুষের জন্য। তারা অপেক্ষা করে থাকেন কবে সেই গ্রামে আমাদের বিভিন্ন ক্লাবে যে খেলা শুরু হয়েছে, শুরু অলরেডি হয়ে গেছে, অনেক ক্লাবের দেখা গেছে যে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি মারামারি হই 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 উল্লাস শুরু হয়, কিন্তু ফুরফুরা ওয়াইএমসি ক্লাবের কিন্তু এখনো পর্যন্ত আমরা কামনা করব, দর্শকের কাছে অনুরোধ করব যে সুষ্ঠু সমাজ গড়ে তুলবো আমরা এবং খেলার মজা নেবো আমরা, অবশ্যই নেবো। যার খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের সম্মুখে আসবে। ডেটটা যদি আমাকে বলে দেন স্যার।
আগামী পাঁচই জানুয়ারি দু হাজার পঁচিশ রবিবার, জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ রবিবার আমাদের এটা ফিক্সড ডেট, একদম আসবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
গতবারে সাতই জানুয়ারি হয়েছিল একদম শেষে, মানে একদম এবার পাঁচই জানুয়ারি পড়েছে। এভাবে প্রথম সপ্তাহ রবিবার যেদিন হবে সেদিনই আমাদের এটা মানে
নতুন বছর।
মকরের ওখানে আছে।
একদম ঠিকঠাক করা থাকে। আর সবটাই তো বললাম, দর্শক মণ্ডলীদের কাছে বিষয়টা জানালাম। সকলে একে অপরের সহযোগিতা সুযোগ করে দেওয়া, খেলা দেখার, নিজে তো খেলা দেখবই, তার পাশাপাশি অন্যকে খেলা দেখার সুযোগটাও করে দেওয়ার ব্যাপার। এবং যেটা হচ্ছে আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন ব্যাপারটা থাকে, পরিচ্ছন্নতার ব্যাপারটা থাকে, কারণ মাঠ নোংরা হয়ে গেলে খেলোয়াড় যারা আসবেন তারা তো খেলতে পারবেন না। না খেলাটা হচ্ছে কি কোথায় দেখাবেন, গ্রাউন্ডেই খেলা দেখাবেন, তাই গ্রাউন্ড পরিষ্কার চাই।
হুম,
হ্যাঁ, সুন্দরভাবে দর্শক মণ্ডলীর মাঠটাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন। আমরা তো আমাদের টিম, আমাদের যারা স্বেচ্ছাসেবক তারা তো সবাই থাকবে, এবং পরিবেশটাকে আমরা সুন্দর করে গড়ে তুলব। এবং সুন্দর পরিবেশ তো নিশ্চিত আপনাদের ভালো লেগেছে আগে বিগত দিনে এবং আগামী দিনেও লাগবে আশা করি। এবং সেটাই প্রত্যাশা, সেটাই কামনা করি যে আপনাদের যে প্রত্যাশা যেন আমরা পূরণ করতে পারি। এই এই বলি আর শেষ করছি, আর কি আর বলবো বলুন।
না শেষ এখনো হয়নি। আমি অনেক ফুটবল মাঠে গেছি গ্রামে গঞ্জের, কিন্তু এই যে নামাজের ব্যবস্থা একটা ঘর আছে, যারা নামাজি নামাজ পড়েন তারা কিন্তু ঠিক সময় মতো সেখানে নামাজ আদায় করে নেন। কাজা বলুন, একটু এ করে বলুন, নামাজ কিন্তু আদায় করার জায়গা রয়েছে। এইটাই কিন্তু আমি মনে করি এই ক্লাবের সবচেয়ে বৈশিষ্ট্য বলে মনে করি। কি বললাম, ঠিক বললাম কি?
হ্যাঁ, এটা ঠিকই। আমরা বিগত দিনে যারা দায়িত্বে ছিলেন তারা তাদের সময় থেকেই, আমরা ছোট থেকেই দেখে আসছি আজিম ভাই, নামাজের ঘর, নামাজ পড়ার জন্য নামাজের ঘর এবং উজু করার জন্য যে তার প্রস্তুতি যেটা, মানে তার অ্যারেঞ্জমেন্ট যেটা হচ্ছে সেটা আমাদের ক্লাব থেকে রাখা হয়, বিগত দিনেও ছিল।
হুম হুম হুম।
আমরা সেই ধারা বজায় রেখে এখনও পর্যন্ত সেটা আরও ডেভেলপ করে আরও সুন্দর করে আরও সুন্দরভাবে আমরা নামাজ ঘর একদম সুন্দরভাবে করে থাকি। কেন নামাজ তো হচ্ছে বুঝতেই পারছেন, যাই করি না কেন আমরা নামাজটা তো নামাজের, সেই জন্য আমরা সবার সকলের জন্য নামাজের একটা ব্যবস্থা ঘর রাখা হয়েছে, হয়ে থাকে, এবং মানুষজন সুন্দরভাবে নামাজ পড়েন ওখানে, এবং সেটা এবারেও খুব ভালোভাবে রাখা হবে।
একটা কথা কিন্তু ভুলে গেছি, টিকিটের হার কত রেখেছেন?
বলুন। টিকিট বলতে গেলে টিকিট শব্দটার ক্ষেত্রে আমরা একটু হয়তো টিকিটই বটে, তবে তারপরেও বলবো এটা
হ্যাঁ হ্যাঁ, প্রদর্শনী দেখার জন্য কি রেখেছেন?
হ্যাঁ এটা সম্পূর্ণরূপে ফ্রি করতে পারলে তো ভালোই হতো, কিন্তু খুবই ভালো হতো।
ফুটবল খেলা। জি জি জি, এটা বিরাট বিরাট অনেক খরচা।
তবে আমরা এটা সহযোগিতা বলবো, তারা ক্লাবকে সহযোগিতা করেন, ক্লাব তো এটা তো আমাদের নিজস্ব কিছু ব্যাপার না, সহযোগিতা।
জি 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 জি, ব্যয়বহুল ব্যাপারটা আছে।
হ্যাঁ, এই ষাট ষাট টাকা করা হয়েছে, ষাট টাকা সম্পূর্ণ সহযোগিতা তারা করবেন আশা করছি।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম।
নিশ্চিতভাবেই সেই একটা শৃঙ্খলার মধ্য দিয়ে তো করতে হয়, সেই জন্যই ওই টিকিটটাকে করতে হয় আর কি।
টিকিটের মানে মূল্য বলবো না, মানে এটা সম্পূর্ণ সহযোগিতা। এই সহযোগিতা সাহায্য যাই বলুন না কেন, ওটা হচ্ছে ষাট টাকা রাখা হয়েছে। আমরা চেষ্টা খুব মানে খুব আনন্দ পেতাম যদি আমরা ওটা ফ্রি করতে পারতাম, তথাপি আমরা একটু সবার থেকেও আমরা একটু সহযোগিতা চাইছি। আমাদের দিক থেকে আমরা তো যা যা বাজেটের ফুটবল, এটা হচ্ছে প্রায় পনেরো লক্ষ টাকা বাজেটের ফুটবল, এবং সেই যে এত অঞ্চলের মানুষ সকলে যে আমরা আমাদের যারা ফুটবল প্রেমী মানুষজন এবং যারা ক্লাবকে ভালোবাসেন, আমাদের এলাকার মানুষজন, এলাকা থেকে যারা বাইরে আছেন তারাও, দাদা ভাইয়েরা সব আছেন, তারাও প্রত্যেকের সহযোগিতায় কিন্তু এটা এভাবেই গড়ে হয়ে হয়ে হয় এবং হয়ে আসছে। আশা আশা করছি আগামী দিনেও এভাবেই চলবে।
একটু পরিষ্কার করে দিই, কাজী সাহেব যা বললেন, আবার সাংবাদিক তো অনেক সময় একটু এদিক ওদিক হয়ে যেতে পারে, not that, but আমি যে কয়েক লক্ষ টাকা ব্যয় তারা কি করছেন, সাধারণ মানুষকে বলছেন সহযোগিতা করুন, টিকিটের কথা কিন্তু একবারও বললেন না যে টিকিটের এত মূল্য। অর্থাৎ সাধারণ মানুষের কাছে আমাদেরও আপিল রইল, আপনারা এই একটা ব্যয়বহুল যে খরচা তার জন্য সহযোগিতা করুন। আপনারা দেখছেন এখন সবার খবর, আমার খবর, জনগণের খবর, কিন্তু আমরাও কিন্তু আশায় রইলাম সেদিনের জন্য যে খেলা শুরু হবে আর কখন সমাপ্ত হবে, সুষ্ঠুভাবে সমাপ্ত হবে, এটা আশা করি।
আর একটা কথা একটু সংযোজন দেবো, হ্যাঁ একটা সংযোজন যেটা দেওয়া বলা হয়নি, মূলত আমাদের একটা প্রদর্শনীমূলক প্রীতি ফুটবল ম্যাচ হবে, Jangipara police versus Furfura Y M A বি, মানে প্রাক্তন, নতুনও কিছু থাকবে সঙ্গে সম্মিলিতভাবে।
হ্যাঁ বলুন বলুন বলুন, হ্যাঁ বলুন বলুন। হ্যাঁ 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 আচ্ছা, বাহ, হ্যাঁ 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 হ্যাঁ
এবং এটা একটা খুব আনন্দদায়ক ম্যাচ।
হুম
এবং আমাদের যিনি জাঙ্গিপাড়া থানার বর্তমান ভারপ্রাপ্ত আধিকারিক আছেন, বড়বাবু আছেন, তিনি হচ্ছেন মাননীয় অনিল কুমার রাজ মহাশয়। তিনিও তার উদ্যোগী বিষয়টি আমাদের এই বিগত দিনেও হয়েছে, বিগত বছরে, এবং এই বছরও আমরা করছি।
হুম
তা আশা করবো এই ম্যাচটি দেখার জন্য আপনারা সেই সময় একটা অন্তত থাকবেন, কারণ হচ্ছে এই Jangipara police versus Furfura Y M A নবীন এবং প্রবীণের সংমিশ্রণে আমাদের দল হবে। আর জাঙ্গিপাড়া পুলিশেরও গত বছরে সিআই সাহেব ছিলেন, সিআই সাহেব পর্যন্ত খেলেছিলেন, চট্টনায়কবাবু ছিলেন, তিনিও নেমেছিলেন মাঠে।
আমি
তা এরকম আজ এবারেও যারা আছেন তারা জাঙ্গিপাড়া পুলিশ কি টিম করবেন জানি না, তারপরেও ভাব এইরকমই ভাববো যে আমার ওনাদেরও নবীন প্রবীণের সংমিশ্রণের টিম, আমাদেরও নবীন প্রবীণের সংমিশ্রণের team, Jangipara police versus Furfura Y M A B. আশা করবো এই খেলাটি খুব ভালো লাগবে, আপনারা আসবেন।
শেষ প্রশ্ন, আপনি কি ওই খেলায় প্রতিযোগিতায় লড়বেন?
না, আমি না আমি মাঠে নামবো না, আমার সভাপতি নামবেন, মানে আমাদের ক্লাবের সভাপতি নামবেন এবং সভাপতি নামবেন এবং সম্পাদক নামবেন, দুজনেই নামবেন।
আপনি খেলবেন? আচ্ছা, তা আপনি খেলছেন না আর কি।
এবং আমার একটু তখন আমার এই যে এই বাইরের দায়িত্বটা আমার থাকবে, সে কারণে আমার নামা আর হবে না।
আচ্ছা, এনিওয়ে খুব ভালো ভালো কথা শুনলাম।
Sanjeevani health care nursing home, Shiakhala Furfura শরীফের পাশে, শ্রীপতিপুর, হুগলি। সমস্ত চিকিৎসার উন্নত মানের পরিষেবা দেওয়ার জন্য আমরা রয়েছি আপনাদের পাশে। Emergency I C U, cardiology, nephrology, orthopaedic surgery, onco surgery, general medicine, physiotherapy, neuro medicine, dialysis, neurosurgery, শিশু সুরক্ষা, গাইনোকোলজিস্ট বিভাগ, ক্যাশলেস পরিষেবা, স্বাস্থ্যসাথী সহ যে কোনো হেলথ স্কিম, মেডিক্লেম গ্রহণযোগ্য। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে সম্পূর্ণ বিনামূল্যে সার্জারির সুব্যবস্থা।